বংশীহারি ব্লকের উদ্যোগে একশো তেইশটি বিদ্যালয়কে মিড ডে মিল সামগ্রী বিতরণ। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের একশো তেইশটি বিদ্যালয়ের শিক্ষকদের হাতে বৃহস্পতিবার মিড ডে মিল সামগ্রী তুলে দিলেন বংশীহারি সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। বংশীহারি সমষ্টি উন্নয়ন কার্যালয়ে এদিন স্কুলগুলোর শিক্ষকদের হাতে মিক্সার মেশিন, প্রেসার কুকার, থালা বাসন তুলে দেন সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা মিনা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ। অত্যাধুনিক এই রান্নার সামগ্রী দেওয়ার ফলে বিদ্যালয়গুলোতে মিড ডে মিলের রান্নার সুবিধা হবে বলে জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষকগণ। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ জানান। Bureau report, Hili news Bangla.
মূলত আমাদের বংশীহারি ব্লক থেকে টোটাল হচ্ছে একশো তেইশখানা আপনার মিড ডে মিলের যে সামগ্রী, সেটা আমরা একশো তেইশখানা স্কুলকে আজকে দিলাম।
কী কী দাদা চাষের মধ্যে?
তার মধ্যে ছিল আপনার মিক্সার গ্রাইন্ডার যেটা বলছে, তার সঙ্গে আছে একটা প্রেসার কুকার, তার সঙ্গে আছে ওভেন যেটাকে আমরা বলতেছি, আর তার সঙ্গে দশখানা করে থালা দেওয়া হলো।
দাদা, এখানে তো মোটামুটি বংশীহারি ব্লকে একশো পঁচানব্বই মতো স্কুল রয়েছে, বাকি স্কুলগুলো কি সমান্তরাল চলবে না কীভাবে সিস্টেম রয়েছে?
না না, অবশ্যই যখন আপনার রাজ্য সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন উনি চিন্তা করেন তখন সবার জন্যই চিন্তা করেন। এখন এই মুহূর্তে আমাদের কাছে একশো তেইশটা এসছে, বাদ বাকিটা হয়তো সামনের মাসের মধ্যেই চলে আসবে। সেগুলো আমরা পেয়ে গেলে আবার অবশিষ্ট যে স্কুলগুলো বাকি থাকলো সেগুলোকে আমরা অবশ্যই দিয়ে দিব।